এই অঞ্চল দুটি নিয়ে বহু বছর ধরে চলছে নানামুখী বিরোধ। একদিকে কাশ্মীর নিয়ে পরমাণু অস্ত্রধারী ভারত, Pakistan, চীন ত্রিমুখী দ্বন্দ্ব, অন্যদিকে আবার অরুণাচল নিয়ে ভারত চীনের দ্বন্দ্ব। সম্প্রতি দুই দেশের বিরোধের বিষয়টি আবারও সামনে এসেছে। সীমান্ত নিয়ে দক্ষিণ এশিয়ার এই তিন দেশের দ্বন্দ্বকে ভূরাজনৈতিক দিক থেকে গুরুত্বের সঙ্গে দেখছেন বিশ্লেষকরা। এই তিন দেশকে বলা হচ্ছে দক্ষিণ এশিয়ার নতুন ভূরাজনৈতিক পাওয়ার প্লে। কাশ্মীর ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। প্রায় পঁচাশি হাজার আটশো বর্গমাইল এলাকা নিয়ে অঞ্চলটির অবস্থান। কাশ্মীরকে বিশ্ব মানচিত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড হিসেবে দেখা হয়। কাশ্মীর Pakistan, ভারত ও চীন এই তিন দেশের মধ্যে বিভক্ত। বিভিন্ন তথ্য উপাত্ত অনুযায়ী এই ভূখণ্ডের প্রায় পঞ্চান্ন শতাংশ ভূমি ভারতের নিয়ন্ত্রণে, অন্যদিকে পাকিস্তানের নিয়ন্ত্রণে ত্রিশ শতাংশ, যা আজাদ কাশ্মীর, গিলগিত ও বালতিস্তান নামে পরিচিত। আবার চীনের নিয়ন্ত্রণ